গ্রাম পঞ্চায়েতের প্রধান শেরিফা বেগম দুর্গা পুজোর উৎসবে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। মানুষ ভালোভাবে কাটুক, সুস্থ থাকুক।
এবছর চাইবো আমরা গোঘাট 1 নম্বর ব্লকের ভাদুর অঞ্চলের আমি উপপ্রধান এবং আমার পাশে রয়েছে প্রধান শেরিফা বেগম। আমরা চাইবো যাতে এত বান বন্যা আমাদের এখানেও হয়েছে, অনেক মানুষ জলের মধ্যেই ছিল, আমরা তাদেরকে ত্রাণ দিয়ে এবং সমস্ত কিছু তিরপল ফিরপল দিয়ে এখন পর্যন্ত সাহায্য করে সব কিছু করেছি। তারা যাতে সুন্দরভাবে পুজোয় আবার মেতে উঠতে পারে, সুন্দরভাবে সব পরিবেশ ফিরিয়ে আনতে পারি, এইটা কামনা করে আমি শারদীয়ার শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি ভাদুর অঞ্চলের পক্ষ থেকে। আমি উপপ্রধান রাজকুমার কোলে, নমস্কার।